হ্যালো ফ্যামিলি, সবাইকে welcome অন্য একটা ভিডিওতে। ফার্স্ট মর্নিং আমি আমার গপুকে তুলে দিলাম, তুলে দিয়ে ওকে ওকে উঠিয়ে মুখ ধুয়ে বসিয়ে দিলাম। দেখো তারপরে বাইরে বেরিয়ে দেখি কি সুন্দর ফুল ফুটেছে। পাড়ার কাকিমাদের জানে না ফুলগুলো থাকে না, সব তুলে নিয়ে যায়। কাদের সাথে এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু এই যে হলো আমার ঠাম্মি, জানি না ও কোথা থেকে এসেছে। ওর বয়স হলো আমাদের বাড়িতে এক সপ্তাহ। ওর প্রতি না আলাদা একটা মায়া চলে এসেছে। তারপর ঘরে এসে ভালো করে আমি চুলটাকে তেল দিলাম। আজকে হলো পঁচিশে ডিসেম্বর, সবাই ঘুরতে যাচ্ছে। আমি ঘুরতে যেতে পারবো না, কারণ তার আগের দিনে আমি কলকাতা থেকে ঘুরে এসেছি। ওখানে গিয়ে সব পকেট ফাঁকা করে দিয়ে এসেছি, আজকে আর ঘোরা যাবে না। ভাবছি রাতে একটু কেক খাবো, কিন্তু বাড়িতে চাইলে কেক কিনে আনা যায়, কিন্তু কেক কিনে আনলে আমি আমার গপুকে ভোগ দিতে পারবো না। যার কারণে আমি ভাবলাম চলো ঘরেতে বসে কেক বানিয়ে নিই, কিন্তু পকেট যে ফাঁকা বললাম, তো পকেটে যা খুচরো পয়সা ছিল টেনে টুনে বের করে হিসাব করে দেখলাম কত আছে, আমাদের কেক তৈরি হবে কিনা। তারপর তারপরে দেখলাম হ্যাঁ ঠিক যা যা আছে কেক হয়ে যাবে। তারপর দেখো এই মাদুলিটা মা আমাকে বলেছিলো হাতে বাঁধতে, কিন্তু আমি না বাঁধিনি, পকেটের মধ্যে রেখে দিয়েছি। কারা কারা আমার মতো করো অবশ্যই আমাকে বলো। হাতের মধ্যে অত অত মাদুলি বাঁধতে কি কার ভাল লাগে বলো? বিচ্ছিরি লাগে, ওই জন্য বেশি বাঁধিনি, আমি ব্যাগের মধ্যে রেখে দিই। তারপর দেখো আমি এদিকে না আমার আমার ঠাম্মির জন্য খাবার রাখতে ভুলে গেছি, যার কারণে ও পুরো রান্নাঘর হাতড়াচ্ছে। তারপর চলে এলাম পুজো দিতে। যে গোপালের গোপুর জলটা আমি দেখলাম গরম হয়েছে, কারণ স্নান করার জলটা না আমার রোদ্রে রাখি। তারপর ওকে ভালো করে স্নান করে নিলাম, মধু দিয়ে ভালো করে জল দিয়ে স্নান করে নিই। তারপর দেখো একদিকে গপু বসে আছে, একদিকে আমার ঠাম্মি বসে আছে। মা আবার ওকে খুঁজতে এলো, কিরে ও কোথায় গেল? দেখ এসে দেখছি আমার কোলের মধ্যে। দেখো এখন আমি ভিডিও এডিট করতে বসেছি, এখন আমারও কোলের মধ্যে বসে আছে। ওকে যতই আমি ওঠাবার চেষ্টা করি না কেন মোট কথা কোল থেকে উঠবে না। তারপর সন্ধ্যেবেলায় সব কাজকর্ম সেরে নিয়ে আমি বসে পড়লাম ক্রিসমাস টুপি বানাতে। সবাই টুপি পরছে, তাহলে ওরা কেন বাদ যাবে টুপি পরার জন্য? তো আমি ঝপঝপ করে দুজনের জন্য বানিয়ে ফেললাম সুন্দর একটা টুপি। যেমন ভাবনা চিন্তা করেছিলাম আজকের দিনটা আমি তেমনই কাজ করতে পেরেছিলাম। এর জন্য অনেক মাধবকে অনেক অনেক thank you, কারণ এইসব কাজগুলো আমি করতে চেয়েছিলাম, আজকে তুমি এইসব কাজ করতে পেরেছি। একটা হলো আমার গোপুর টুপি, একটা হলো আমার ঠাম্মির টুপি। তো দেখো টুপিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। সবসময় কি সব কিছু কি কিনে আনা যায়? কিছু কিছু ছোট্ট ছোট্ট বুদ্ধি দিয়ে বাড়িতে কাজ করতে হয়। এই দেখো আমার গোপুর টুপি, বলো কিন্তু আমার গপুকে কেমন লাগে। তারপর বললাম যে কেক বানাবো, কেক বানানোর ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। তারপর ভালো মতো সুন্দর করে দিয়ে দিলাম। আর বাড়িতে যখনই কোনো নতুন কাজ হয় পর্যবেক্ষণের জন্য আমার ঠাম্মি চলে আসে, কারণ ও পর্যবেক্ষণ না করলে বাড়িতে কোনো কাজই কমপ্লিট হবে না। তারপর বাইরে মা গরম জল চাপিয়ে দিয়েছিলো। তারপর কেকটাকে আমরা বসিয়ে দিলাম। কেক বসিয়ে দিয়ে এসে ঘরে এসে আমি বসলাম মালা করতে। মালা করতে বসে এসে এই কোলের মধ্যে, কোল ছাড়া এর কোনো উপায়ই হয় না, কী বলবো আর। দিয়ে কথা বলতে বলতে আমার কেকটা ওদিকে অলমোস্ট রেডি হয়ে গেছে। গিয়ে তো দেখছি আমার কেক রেডি। আমি দেখে খুব বেশি আনন্দ পেলাম। আনন্দ মানে কি ভাবতে পারিনি আমার কেকটা এত সুন্দর হবে। তারপর একটুখানি ক্যাডবেরি ছোটো ছোটো করে কাটা ক্যাডবেরিটা ভালো করে ছড়িয়ে দিলাম। তারপর চলে এলো সেই সময় যখন আমি আমার কেকটাকে বের করে ভোগ দেবো। আমার কেক তৈরি হয়ে গেছে। কেক তৈরি করে আমি ওকে ভোগ দিলাম। দেখো কি সুন্দর লাগছে। তারপর গপুকে তো দেখলে টুপি পরা, আমার ঠাম্মিকে তো দেখলে না ক্রিসমাস টুপি পরে ওকে কেমন লাগছে। ও তো মোটেই পরতে চাইছিল না, প্রথমত ক্যামেরা দেখে ভয় পাচ্ছিলো। দেখো আমার কেকটা খুব সুন্দর হয়েছে। মাকে খাওয়ালাম, মা বলছে কেমন হয়েছে, মা বললো ভালো হয়েছে, কিন্তু আমার কেকটা না ভালো লাগেনি।